আজকে সন্ধ্যাটা এত সুন্দর হবে তা আমরা জীবনে কল্পনাও করিনি। আজ বগুড়া কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের ইভেন্ট শেষ করে বগুড়ার ক্যাফে বারবিকিউ রেস্টুরেন্টে আমাদের জন্য রাজকীয় ডিনারের আয়োজন করে। এই ডিনারের স্পেশাল গেস্ট হিসেবে ছিল রাজশাহীর কিছু ভালোবাসার মানুষ আর আমরা। সত্যি আজকের সন্ধ্যাটা এত সুন্দর হবার পিছনে এই ভালোবাসার মানুষগুলোরই গভীর অবদান রয়েছে। আজকে এই ডিনারের আয়োজনে আমার মতো একটা ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটরকে তারা নিজেদের সাথে এভাবে আপন করে নিবে তা ভাবতেও অবাক লাগছে। Thank you so much Farhana Bithi আপু, সাদিয়া সারোয়ার ভাইয়া অ্যান্ড তানভীর রাবিয়া আপু। অলসো আমাদের বগুড়ার কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশন গ্রুপের অ্যাডমিনদের অনেক ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য। তো যাই হোক, আমরা কিন্তু এখানে আসার আগে লোকমুখে অনেক কথাই শুনেছি ফারহানা বিথি আপু, সাদিয়া সারোয়ার আপু ভাইয়াদের কথা, যে এরা নাকি অনেক মুডি, অহংকারী, কারোর সাথে সহজে কথা বলতে চায় না। অনেক কথাই তো শুনেছি, কিন্তু এখানে এসে জানতে পারলাম তার পুরোটাই উল্টো। কারণ এখানে এসে দেখতে পারলাম যে তারা অনেক ফ্রেন্ডলি এবং অনেক মজার মানুষ। তারা সহজে মানুষকে খুব আপন করে নিতে জানে। আপনারা ভিডিও দেখে বুঝতে পারবেন যে তার সাথে আমরা টিকটক ভিডিও করতেছি, কিন্তু কেউ দেখে বুঝতে পারবে যে তাদের সাথে আমার আজকে প্রথম দেখা, প্রথম কথা। তাই কোনো মানুষকে জাজ করার আগে অবশ্যই সে মানুষটা সম্পর্কে জেনে বুঝে তারপর জাজ করবেন। বাই the way, Sarwar ভাইয়াটার কিন্তু ক্যামেরার অ্যাঙ্গেল অনেক জোস, এত এত সুন্দর সুন্দর অ্যাঙ্গেলে ক্যামেরা ধরে না, মানে এত এত অ্যাঙ্গেল থেকে নিচ্ছিল যে আমরাই অবাক যে আল্লাহ কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে। কিন্তু ভিডিওটা দেখার পর তো একদম পুরাই শখ যে এত সুন্দর হয়েছে ভিডিওটা, আমরা কি আসলে এত সুন্দর করে ডান্স করেছি? তবে আপুরা কিন্তু অনেক সুন্দর ডান্স করে, কিন্তু আমি ওদের সাথে কিছুই না, আমি ডান্স একদমই করতে পারতেছিলাম না। প্লাস সবার সামনে আমি এভাবে একদম আনকমফোর্টেবল হয়ে যাচ্ছিলাম। আজকে তাদের সাথে আমরা অনেক মজার মজার খুনসুটি করেছি। তারপর ডিনারের পালা, সবারই ক্ষুধা লেগে গেছে ডান্স টান্স করতে করতে। ডিনারের সময় আমরা সব মেয়েরা এক সাইডে বসি এবং ছেলেরা আরেক সাইডে বসে, কিন্তু সৌরভ আমার কাছ থেকে একটু দূরে থাকাতে সে দূর থেকে আমাকে ভিডিও করতেছিল। সে হয়তো খেতে বসে আমাকে একটু মিস করতেছিল। তো যাই হোক, আমার কাছে ক্যাফে বারবিকিউ রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা কিন্তু অনেক জোস লেগেছে। আর আমরা ডিনার করতে করতে কি কি মজা করলাম সেটা দেখ।
স্বামীর মাথা খেয়ে নিতে পারছেন, স্বামীরা তো কি করে টর্চার করে, আর ওই বলে পারবে না।
আপু,
দিও না
আল্লাহ, একটা মাছ এইভাবে সবাই লুলুর করে নিল,
লুল্লুর করে নিল, লুল্লুর করে মাছ।
আমরা আজকে ডিনারটা অনেক এনজয় করেছি। সাথে সাথে এতগুলো ভালোবাসার মানুষদের সাথে এক টেবিলে বসে খাবার খাওয়ার যে অনুভূতি তা ভাষায় প্রকাশ করার মতো না। আর এখানে সাদিয়া আপু মাছ খাচ্ছিল, আমি বসে থেকে দেখছিলাম, কারণ আমি মাছ খাই না, ওরা অনেক মজা করে খাচ্ছিল। দেন আমার ফেভারিট আইটেম চলে আসে চিকেন বারবিকিউ ফয়েল পেপার। এই রেসিপিটা দেখতে যেরকম ছিল ইন্টারেস্টিং এবং আকর্ষণীয়, ঠিক তেমনই খেতেও কিন্তু অনেক সুস্বাদু। আর আমার পাশে মাসুম বিল্লাহ ভাই বসেছিল প্লেটটা নিয়ে, তো ফার্স্ট বাইট আমি তাকে উঠাই দিই এবং সে কি বলে সেটা তার মুখ থেকে একটু শুনুন।
আপু, আজকে থেকে আপনার ভিডিও দেখবো। আচ্ছা।
আর তাদের সাথে এরকম মজার মজার কথা বলতে বলতে কখন যে খাবার শেষ করে ফেলেছি বুঝতেই পারিনি। সবাই খেয়ে উঠেই যাচ্ছে প্রায়, আমার খাওয়া এখনো শেষই হয়নি, বসেছিলাম। তো তাদের সাথে কিন্তু এরকম মজা করতে করতে আজকের দিনটা তাদের সাথে শেষ হয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ এবং ভালো থাকবেন এবং আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমরা যেন একসাথে সারা জীবন থাকতে পারি। তো আল্লাহ হাফেজ।